এই জিনু বাইন্দে থুয়ে যামু, এটা ইঞ্চি যদি নরস তোর খবর আছে। আমি জামু আরামু জামু আরামু, দুই মিনিট লাগবো বড় জোর, বুঝছস? থাকো ভাইয়া, হ্যাঁ আমার একটা লুকাইছে তো, তাড়াতাড়ি দেখা করে আবার আইব। হ্যাঁ থাকো, এখনই আম এক মিনিট। ইনু বউ ইনু বউ বউ বই থাক, জামু আরামু থাইকো। এক ঘন্টা সময় গেল, কি করবো এখন? ইয়াল্লা সর্বনাশ, দড়ি আছে পাগলা নাই। এই আজকে ও কই জানি গেছে গা, আজকে ও কই জানি গেছে গা, আমি এর কই খুঁজবো? সর্বনাশ, দেখি বড় বাইরে খুঁজি গা। ওই যে জায়গা, আল্লাহ, এই পাগলার জগতে কি আরে ফেলাইছো তুমি আমারে? এই পাগলা নিয়ে তো আমার ঘরের মধ্যে বিরাট অশান্তি। এই পাগলারে নিয়ে আমি যাই না কোনো জায়গায় যাবার হবে না, কোনো জায়গায় কিছু করবারই পাই না, সর্বনাশ হয়ে গেছে। এখন কই খুঁজবো আমি? এই পাগলা বাড়ি থুলেই থাকে না।
এই ছোট ভাই, তোর কি হয়েছে? এই বাবা হাবা কই যাইতেছিস, ব্যাপারটা কি?
ও ভাই ভাই পাগলাটা আমি কেবলই বাইন্দে থুয়ে খালি আল্লাহটা বাজারে গেছিলাম, আয় দি ভাই পাগলা নাই আজকেও,
কই বান্ধে শুয়ে গেছিলি? ভূতে কি ছাড়াই দে পাগলা রে দুই দিন পর পর, ব্যাপারটা কি? ভালো করে বান্ধস নাই তুই?
কিছু বুঝি না। হাতে তো দড়ি বান্ধিছিলাম, গরুর দড়ি বান্ধিছি, তাও তো।
তুই কি বাবা বান্ধস তুই? প্রতিদিন ছুটে যা পাগলা।
আচ্ছা হইলে শোন বাদ দাও, আগে খুঁজি যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে এদিকে গেছিল কি?
আমি তো করবাই না ভাই, তুমি এদিকে যাও আমি এদিকে যাই।
হ্যাঁ তাড়াতাড়ি যা, নাইলে আজ তোর খবর আছে পাগলা যদি হারা।
যাও। খালি আমার দোষী দাও তুমি। ইয়াল্লা এই পানির নামছে, মরবো রে মরবো। এ মিজান ভাই পাইছি, আহো। ইয়াল্লা সর্বনাশ, আজকে পানি গায়ে বসে।
পাইছো পাইছো পাইছো, হাই রে হাই, মরবো না কি করছিলি রে?
এই মিরি রোগ আছে, ধরো ধরো ধরো।
হাই রে হাই,
ধরো।
ওরে ওরে ওরে, কি আছে? মরবো না, হাই রে হাই, পানিতে গেছিলি গে তুই?
এটা প্রতিদিন পানির নামে, এই পানির নামে মরবি যে তুই। এই গরু খাবার পানির নামে মরবি। আরেকদিন বান দিমু তোর শিকল দিয়ে, আর দড়ি দিয়ে বান দিমু না, শিকল দিয়ে বান দিমু তোরে আমি।
তোর কি ভূতে ধরছে নাকি? শিকল শিকলে তো ছুড়াই হেলাবো, বাইন্দা রাস্তাও জায়গা বুঝি না কিছু আমি। তোর সাথে কিছু আছে নাকি?